মুসলমান বরদাস্ত করতে পারে না। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। আপনার এই দেশে দুই ধরনের নাম কি ওয়াস্তে মুসলমান বসবাস করে, এই মেসেজটা দেওয়া উচিত। একটা হলো, ভালো করে শুনুন, যে কথাগুলো শোনেন নাই আগে বলতেছি, একটা হলো ইসাই মুসলিম, একটা হলো আহমদি মুসলিম। আছে না নাই? প্রশ্ন করতে পারে হুজুর এরা আবার কারা? এই দল দুটাকে এরা আপনার আমার মতোই টুপিওয়ালা দাড়িওয়ালা, তারাও কোরআন হাদিসের কথা বলে আপনাদেরকে বুঝায়। কিন্তু ইসাই মুসলিম হলো, তাদের মূল টার্গেট হলো যে তারা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো দুনিয়াতে আসবে, এটা তো আমরা সবাই জানি, ঠিক না ভাই? ঠিক। তিনি আল্লাহর কাছে দোয়া করছিলেন তিনি আসবেন, কিন্তু আপনারা বলেন নবী হয়ে আসবেন না উম্মত হয়ে আসবেন? কিন্তু তারা বুঝায় যে না, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে, নবী হয়ে আসবে। এদেরকে বলা হয় ঈসাই মুসলিম। বুঝাইতে পারলাম? কেউ যদি আপনাদেরকে বুঝায় এটা মাথায় রাখবেন এই কথাটা। আর একটা হলো আহমদি মুসলিম, গোলাম আহমদ কাদিয়ানি। এরা আপনার আমার মতো সব ঠিক আছে, টুপি ঠিক আছে, দাড়ি ঠিক আছে, কিন্তু তারা, আমরা জানি আমাদের নবী হলো শেষ নবী, এরপর আর কোন নবী আসবেন না, কিন্তু তারা বলে গোলাম আহমদ কাদিয়ানি নবী। ঠিক না ঠিক? জোরে বলে। আছে না আছে না? গত কয়েকদিন আগে ওই এলাকায় প্রোগ্রাম করে আসলাম, পঞ্চগড়, নীলফামারী, ওইদিকে আছে। এজন্য ভাইয়েরা আমার, এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে পৃথিবীর যেখানে হোক না কেন যদি কেউ ব্যঙ্গ করে, আপনারা প্রতিবাদ করবেন তো ইনশাআল্লাহ? কারা কারা প্রতিবাদ করবেন হাত তুলে দেখান তো। নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
বোঝা গেছে আপনাদের ইমানি জজবা আছে, ঠিক না ঠিক? এই জন্য ইমানদার সবসময় তাকবীর দিবে কার জন্য? নাকি বলবেন মার্কাটা কি হেরিকেন? আছে না এরকম আছে না? চাচাই কথা বলতে পারে না। নির্বাচনের সময় লাঠি বাড়তে যায় চাষতলে, যাওয়ার পরে চাচা এক কাপ চা খায় আর পান খায়। যখন হঠাৎ করে রাস্তা দিয়ে মিছিল যাইতেছে, তখন বলতো মিছিলের সাথে মার্কাটা কি হেরিকেন? চাচা কিসের চা? দাঁড়া গেছে লাঠি হতে, হেরিকেন। হাসে হইছে না হইছে না হইছে না? এই জন্য বলেন হইছে নাকি? এই জন্য যাদের তকবীর শুনলে মাথার তার তোর ছিঁড়ে যাইতো, এখন তো আর তার তোর ছিঁড়ে না, কারণ জ্বালাই দেয়া গেছে, ঠিক না ভাই? ঠিক। যাই হোক মোহতারাম হাজিরিন, আমরা যারা এখানে আসছি, আলহামদুলিল্লাহ মাঠ মোটামুটি ভরে গেছে। আমরা যারা এখানে আসছি, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে আমার আপনার পিছনের সগীরা গুনাহগুলো মাফ করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
আপনারা যখন এখান থেকে চলে যাবেন, আল্লাহ পাক আপনাদের প্রত্যেকটা কদমে কদমে আল্লাহ পাক সওয়াব দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু সবচাইতে বড় সবচাইতে বড় যেই জিনিসটা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে দিবেন, আল্লাহ পাক খুশি হয়ে আপনাদেরকে একটা পুরস্কার দিবেন। সুবহানাল্লাহ। পুরস্কারটা নিবেন আপনারা সবাই ইনশাআল্লাহ। আমি দুইটা বিষয় আয়াত করছি, আমাকে বলে দেওয়া হয়েছে, আমি দুইটা বিষয় মুখতাসার ভাবে কথা বলবো ইনশাআল্লাহ। তার আগে আপনাদেরকে একটু আল্লাহ পাক যে খুশি হয়ে আপনাদেরকে পুরস্কার দিবেন এটা বলে নেই, এটাও বলবো কোরআন হাদিস থেকে ইনশাআল্লাহ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ আল্লাহু আকবার ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। আল্লাহু আকবার। আমার আপনার পয়গম্বর জানা দেয়, মান ক্বালা সুবহানাল্লাহ, বলে যাদের জবান দ্বারা বের হয় সুবহানাল্লাহ, সবাই বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর জানা দেয়, যেই উম্মতের জবান দ্বারা বের হয় সুবহানাল্লাহ, কিন্তু মুসলমান ইমানদার কলিজার টুকরা যুবক বৃদ্ধ বাবা, আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করতে চাই, সুবহানাল্লাহ শব্দের অর্থ কি আপনারা বলতে পারবেন? এই জোরে বলেন, বলতে পারবেন? সুবহানাল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহ তুমি পবিত্র, ঠিক না বেঠিক? জোরে কন। আপনি আল্লাহ পাকের পবিত্রতার স্লোগান দিচ্ছেন, যেই আল্লাহ আপনাকে এত সুন্দর করে বানিয়েছেন, যেই আসমানের মালিক আল্লাহ মায়া করে মোহাব্বত করে আমাকে আপনাকে কুওয়াতে তাকাল্লুম কথা বলার যোগ্যতা দিয়েছেন, যেই রবের হুকুমে আমার হাত চলে আমার পা চলে, যেই রব আমার মাথার ভারসাম্য সুস্থ করে দিয়েছেন, যেই আসমানের মালিক আল্লাহ আমার আপনার রিজিকের ব্যবস্থা করেন, এত কিছু দয়া করে মায়া করে দিয়েছেন বান্দাকে। এই বান্দা যখন আল্লাহ পাকের পবিত্রতার স্বীকৃতি দেয়, আপনারা বলেন তো আল্লাহ পাকের কুদরতি অন্তরের মধ্যে জোশ মারে না না?
কিন্তু মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এরে টাঙ্গাইলের ভাইরা ভালো করে শুনে নাও, এইটা বোঝানোর জন্য যদি আমি আপনাদেরকে ছোট্ট একটা উদাহরণ দেই, এই গোয়ারিয়া এলাকার একটা টপ ক্লাস বাজার আছে না নাই? অবশ্য অবশ্যই প্রত্যেকটা গ্রামে একটা করে বাজার আছে। ওই বাজারের মধ্যে দেখবেন তিনটা চারটা পাঁচটা পর্যন্ত চাষটল আছে না নাই? কথা বলেন। চারটা পাঁচটা চাষটলের মধ্যে একটা চাষটল বড় সুন্দর। ওই ভালো চাষটলের মধ্যে আমাদের দেশের বুদ্ধিজীবীরা, দাড়ি পাকা মুরব্বী বাবাজিরা আসরের নামাজ পড়ে দেখবেন হাঁটি হাঁটি পা পা করে ওই টপ ক্লাস ভালো চাষটলের মধ্যে যা বসে, বসার পর দেখবেন আল্লাহর বান্দারা হাত দিয়ে চা খায়, দেখবেন একে অপরে মনের ভাব প্রকাশ করে না নাই? একজন অপরজনের সাথে কথা বলেন, কথা বলতে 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 হঠাৎ করে এই দেলদুয়ার গোয়ারিয়া এলাকার একটা যুবক আল্লাহর বান্দা আস্তে করে ওই রাস্তা দিয়ে সামনে দিয়ে যাইতেছে। বাবা দিলের কানটা লাগা শোনেন, আল্লাহর বান্দা যুবক রাস্তা দিয়ে যাইতেছে, হঠাৎ করে ওই যুবকটারে দেখে দেশের মুরব্বীরা, ওই বুদ্ধিজীবীরা ডাক দেয়া বলে, আমাদের এলাকার মধ্যে এই ছেলেটা বড় ভালো, এই ছেলের ব্যাপারে কোনো অভিযোগ নাই, এই ছেলের ব্যাপারে কোনোদিন বিচারও করলাম না, কিছুই করলাম না, আমাদের এলাকার মধ্যে এই ছেলেটা বড় পবিত্র, ঠিক না ব্যাটিক জোরে কর। আল্লাহর বান্দা যখন এই কথা শুনবে রে মুসলমান, আপনারা বলেন ওই যুবকটা শুনতে দেরি হবে, দিলের মধ্যে মজা লাগবে না নাই? এই জোরে বলেন, লাগবে না নাই? দুনিয়ার একজন বান্দা যদি একজন বান্দার ব্যাপারে পবিত্রতার স্বীকৃতি দেয় ভালো, এইটা শোনার কারণে যদি ওই বান্দার দিলের মধ্যে এত মজা লাগে, কিন্তু আসমানের মালিক আল্লাহ আমাকে আপনাকে এত সুন্দর করে বানিয়েছেন, আমাকে আপনাকে রিজিকের ব্যবস্থা করে দেন। এ বান্দা একটা বার খেয়াল করে দেখো, মাঝে মধ্যে বালিশের সাথে মাথাটা লাগায়া চক্ষুটা বন্ধ করে একটা বার ভাববো, আমি আর আপনি তো সামান্যতম একটা বাদামের দানা আমি ফুটফুটে বালুর মধ্যে ছেড়ে দেই, কিন্তু আসমানওয়ালা রব ওই বাদাম থেকে এক জুবা বাদাম দেয় না নাই। আমি আর আপনি তো একটা ধানের দানা জমিনের মধ্যে রোপণ করি, আসমানওয়ালা রব, আসমানের মালিক আল্লাহ আমার আপনার প্রতি এত মায়া, একটা দানের দানা থেকে আল্লাহ এক জোবা দান দেয়। বান্দা শখ করে বাজার থেকে একটা সুন্দর একটা ফল গাছ নিয়ে আসছে, বাড়ি উঠানের মধ্যে রাখছে। আসমানওয়ালা রব আমার আল্লাহ ওই গাছকে আস্তে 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 বড় বানায়া একদিন ওই গাছ থেকে সুস্বাদু ফল দেয় না নাই। যে আল্লাহ এত কিছু দয়া করছে, মায়া করছে, মহব্বত করে দিয়েছে, এত দরদের বান্দা যদি আল্লাহর নামের পবিত্রতার স্বীকৃতি দেয়, অবশ্যই অবশ্যই আল্লাহর কুদরতি অন্তরের মধ্যে জোশ মারে, ঠিক না বেঠি? এই বান্দা জবান দ্বারা যখন বের হয়ে যায়, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর। চিৎকার দিয়ে বলেন, প্রশংসা পাওয়ার যোগ্য কে? আল্লাহ বলে, বান্দা প্রশংসা করতে দেরি হয়, আমি আল্লাহ এই বান্দাকে আমি আল্লাহ নিয়ামতের মধ্যে বরকত দিয়ে দেই। এই বান্দাগুলো যখন বলে আল্লাহু আকবার, আল্লাহ সবার বড়, আল্লাহ সবার বড়। এই বান্দারা যখন বলে ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, এই বান্দারা যখন বলে আল্লাহ ছাড়া কোনো রব নাই, এরে মুসলমান ইমানদার পয়গম্বর জানায় দেয় ফাদাখালাল জান্নাহ, এই মানুষগুলোই হলো জান্নাতি। বলে কোন মানুষগুলো? বলে তাদের জবান দ্বারা বের হয়েছে সুবহানাল্লাহর জলগান, যাদের জবান দ্বারা বের হয়েছে আলহামদুলিল্লাহর জলগান, যাদের জবান দ্বারা বের হয়েছে আল্লাহু আকবারের জলগান, যারা স্বীকৃতি নিজেকে দাবি করছে আল্লাহ তুমি ছাড়া কোনো রব নাই। আল্লাহ বলেন, এর গোলাম, এত কিছু বলার কারণে আমি আল্লাহ তোদেরকে একটা নিয়ামত দিয়ে দিব, সেটা হলো আমি আল্লাহ তোদেরকে জান্নাতি বানায় দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য দেখতে চাই কোন মুসলমান জান্নাতে যেতে চান, হাত তুলে দেখা। ও আসমানের মালিক আল্লাহ, আপনি আপনার কুদরতি ক্যামেরার দ্বারা রেকর্ড করে নেন। দেলদুয়ার গোয়ারিয়া এলাকার মানুষ আল্লাহ জান্নাতে যেতে চায়, আপনি রেকর্ড করে রাখেন। এর মুসলমান ইমানদার, এবার আসেন যারা জান্নাতে যেতে চান, কারণ পরকালীন জিন্দেগিতে আমাকে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ভালো এবং মন্দর, ভালো এবং মন্দ প্রতিদান নিয়েই আপনাকে হয়তো জান্নাত না হয় জাহান্নামে, ঠিক না বে ঠিক? জোরে বলেন। আল্লাহ পাক জানা দেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ পাক বলেন, রে গোলাম, আমি আল্লাহ পরকালীন জিন্দেগিতে তোদের ভালো এবং মন্দ প্রতিদান দিব। আল্লাহ পাক জানা দেয়, ফামান যুহজিহা আনিন নার, যারা যারা পরকালীন জিন্দেগিতে প্রতিদান পেয়ে যারা জাহান্নাম থেকে বেঁচে যারা জান্নাতে যাবে, ফাকাদ ফাজ, তারাই হলো আমি আল্লাহর কাছে সফল বান্দা। এবার যারা সফল বান্দা হতে চান, আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট তিনটা নসিহত মানা লাগবে, ঠিক না ব্যাঠিক? জোরে কয়। আমি নসিহত পূর্ণ প্রথম যে হাদিস তেলাওয়াত করেছি, লম্বা করব না রে বাবা। আমার আপনার পয়গম্বর জানা দেয়, ইত্তাকিল্লাহ হাইতুমা কুনতা ওয়া আতবি'is সাইয়্যাতাল হাসানাতা তামহুহা ওয়া খালিকিন নাস বিখুলুকিন হাসানিন। পয়গম্বর জানা দেয়, ইত্তাকিল্লাহ হাইতুমা, এক নাম্বার হলো এর দুনিয়ার মানুষ, এক নাম্বার নসিহত হলো এর বান্দা যখানেই থাকো না কেন সর্ব অবস্থায় থাকবে কার ভয়? এই চিৎকার দিয়ে বলেন, আমার আপনার দিলের মধ্যে কার ভয়? আল্লাহ পাক জানা দেয়, ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ পাক জানা দেয়, যারা আমি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহ ওই বান্দার জন্য নিষ্কৃতির পথ বের করে দেই। এরে মুসলমান ইমানদার, এজন্য আমার আপনার দিলের মধ্যে সর্ব অবস্থায় থাকবে আল্লাহর ভয়। কথা বলেন ঠিক না বেঠি? যেই বান্দা আল্লাহকে ভয় করে, ওই বান্দা কখনো সুদ খাইতে পারে না। যেই বান্দা আল্লাহকে ভয় করে ঘুষ খাইতে পারে না। যেই বান্দা আল্লাহকে ভয় করে ওই বান্দা কখনো কখনো বাবা মাকে কষ্ট দিতে পারে না। যেই বান্দা আল্লাহকে ভয় করে টুপিওয়ালাদেরকে কষ্ট দিতে পারে না। যেই বান্দা আল্লাহকে ভয় করে অভাবী গরিবদের দানের টাকা আত্মসাৎ করতে পারে না। যেই বান্দা আল্লাহকে ভয় করে এতিমের পেটে লাথি দিতে পারে না। যেই বান্দা আল্লাহকে ভয় করে জিনা করতে পারে না। যেই বান্দা আল্লাহকে ভয় করে ওই বান্দা কখনো জবান দ্বারা মিথ্যা কথা বলতে পারে না, ঠিক না বেঠি? এই জন্য কলিজার টুকরা যুবক, আল্লাহকে ভয় করো। এ যুবক, তুমি যখন আল্লাহকে ভয় করবা, তোমার বন্ধু যদি ডাক দেয়া বলে, বন্ধুরে আয়, গোয়ারিয়া উত্তর পাড়া বা পশ্চিম পাড়া যাত্রার মন চলতেছে, দেলদুয়ার টাঙ্গাইলে যাত্রার মন চলতেছে। এক বন্ধু আর এক বন্ধুরে ডাক দেয়া বলে, বন্ধুরে চলো চলো চলো, যাত্রার মন চলতেছে, চল যায়। বলে ওই জায়গায় কি হবে? বলে নর্তকীগুলো নাচানাচি করবে।
তাড়াতাড়ি করে চলো। যেই যুবকটা আল্লাহর ভয় করে, ওই বন্ধু তার বন্ধুরে ডাক দেয়া বলবে, বন্ধু তোর মন চাই তুই যাত্রায় মঞ্চে চলে যা, আমি আমার আল্লাহকে ভয় করি, আমি যাইতে পারবো না। তখন ওই বন্ধু ডাক দেয়া বলবে, বন্ধু বুঝতে পারছি তোর কাছে টাকা নাই, তবে আমি টাকা দিব, চল ভাড়া দিয়ে নিয়ে যাব। এরপরও যাবে কিনা? বন্ধু ডাক দেয়া বলে, আমি আমার আল্লাহকে ভয় করি, আমি ওই যাত্রার মঞ্চে যাইতে পারি না। ঠিক না বেঠিক? জোরে কর। কিন্তু এমন যুবক পাবো কই? যুবক তো চিন্তা করে, মারে ফাঁকি দাও, বাবারে ফাঁকি দাও রে যুবক, এলাকার মানুষদেরকে ফাঁকি দাও, দায়িত্বশীলদেরকে ফাঁকি দাও। তুমি এই তো কয়েকদিন আগে চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস পালন করতে যায় কত পার্কে চলে গেছ। এর গার্জিয়ানের দল দিলের কানটা লাগায় শোনেন, একটাবার চিন্তা করলেন না আপনার ছেলে কই গেল, আপনার মেয়ে কই গেল। আপনি আরো সুযোগ করে দেন, ছেলে এবং মেয়ে খারাপ কাজ করেছে, আকাম কুকাম করেছে, কিয়ামতের ময়দানে কিন্তু আপনাকে হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর কাঠগড়ায় দাঁড়ান লাগবে, ঠিক না বেঠি? এই জন্য যুবক ভাই, আল্লাহর ভয় কর। এ যুবক, তুই গভীর জঙ্গলে চলে গেছস, মনে করো এই জায়গার মধ্যে কেউ দেখবে না রে যুবক, যেখানে কেউ দেখে না সেখানে দেখে কে? এই জোরে বলেন, যেখানে কেউ দেখে না সেখানে দেখেন কে? এই জন্য যুবক দিলের মধ্যে আল্লাহর ভয় ঢুকায় দাও। যুবকরা যখন আল্লাহর ভয় নিয়ে সমাজের মধ্যে কাজ করবে, প্রত্যেকটা সমাজ হবে স্বর্ণের সমাজ, ঠিক না বেঠিক? জোরে কর। কিন্তু আমার দেশের যুবকেরা আল্লাহর ভয় করে না। রাতের বেলায় কানের মধ্যে যদি বল্টু না লাগায়, এই যুবকের রাতের বেলায় ঘুম হয় না, ঠিক না বেঠিক? জোরে বলেন। আবার সকালবেলা বলে, বন্ধুরে শোন, রাতের বেলায় যদি কানের মধ্যে বল্টু না লাগায়, এই দেশের ইমন খান, মনির খান, এন্ড্রু কিশোর, অমুক খান তমুক খান, মমতাজ ইত্যাদি এদের গান যদি আমি রাতের বেলায় না শুনি, আমার কেমন জানি ঘুম হয় না। আর এক বন্ধু ডাক দেয়া বলে, হা তোর মতো তো আমারও বদ অভ্যেস আছে। আবার অনেক মেয়েরা আছে, অনেক মা মা বোনেরা আছে, যুবক যুবতী মেয়েরা বোরকা পরে, পর্দা করে, হাত মোজা পা মোজা, কিন্তু ব্লুটুথ নামক গজব ইয়ারফোন লাগায় লাগায়া রাস্তা দিয়ে হাঁটে, গাড়িতে যায়। অনেক মা বোনেরাও আছে গান শোনে, কথা কন ঠিক না বেঠি? এরে আল্লাহর গোলাম, যারা রাতের বেলায় গান শোনো রে যুবক, তোমাদের ব্যাপারে পয়গম্বর কি বলে জানাম? قال নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসতিমাউল মালাই মাসিয়াতুন ওয়াল জুলুসু আলাইহা ফিসকুন ওয়াত-তালাজ্জুজু বিহা কুফরুন। পয়গম্বর জানা দেয়, যারা গান শোনো তারা ভালো করে শুনে নাও। পয়গম্বর বলেন ইসতিমাউল মালাই মাসিয়াতুন, বলে গান শোনা হলো কবিরা গুনাহ, নাউজুবিল্লাহ জোরে কয়। যারা গান শোনেন তারা কবিরা গুনাহ করেন। আপনারা বলেন তো এক একটা কবিরা গুনাহই জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট কিনা? গান শুনলে দুইটা ক্ষতি হয় রে যুবক। যেহেতু দেখতেছি যুবকদের আনাগোনাই মাহফিলে বেশি, এ যুবক আমিও তোর মতো যুবক। গান শুনলে দুইটা ক্ষতি হয়। এক নাম্বার ক্ষতি হলো যুবক তোরে জাহান্নামে যাওয়া লাগবে। দুই নম্বর ক্ষতি বিজ্ঞান প্রমাণ করেছে কি জানো? বলে যারা উঠতে গান, বসতে গান, চলতে গান, রাতের বেলায় যারা ঘুমাইতে যাও, এই যুবক ভালো করে শুনে নাও। বলে যারা চব্বিশটা ঘন্টা গান আর গান করে করে সময়টা কাটায়, বিজ্ঞান প্রমাণ করে দেয় তার ব্রেনের মধ্যে একটা রসুনের চোষা পড়ে যায়। যখন ব্রেনের ওই ব্রেনের মধ্যে রসুনের চোষা পড়ে যায়, ওই যুবক আর ভালো মন্দ যাচাই করার যোগ্যতা হারিয়ে ফেলে। এই জন্য তো অনেক সময় পত্রিকার দিকে তাকাইলে দেখা যায় এই দেশে স্বর্ণের যুবকেরা, বাংলাদেশের যুবকেরা সাত বছরে একটা মেয়েকে দর্শন করে গলা টিপে হত্যা করছে, এমন নজির আছে না নাই? অনেক মা বোনেরা বললে তো খারাপ শোনা যায় রে বাবা, অনেক মা বোনেরা টেলিভিশন দেখে, গান শোনে, যখন এদেরও ব্রেনের মধ্যে রসুনের চোষার মতো পড়ে যায়, এগুলো কিন্তু এমন আকাম কুকাম করে, এমন গুনার কাজ করে। আজকেও দেখলাম আল্লাহর এক বান্দি তার স্বামীর গলা কেটে হত্যা করেছে, সোশ্যাল মিডিয়ায় দেখছেন না নাই? এই জন্য সমাজ থেকে প্রত্যেকটা দায়িত্বশীলদের দায়িত্ব, সমাজের মধ্যে কোনো গান বাজনা হতে পারে না, ঠিক না বেঠিক? একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবসেও যেই সমস্ত কুলাঙ্গারেরা বক্স বাজিয়ে বাজিয়ে মাতৃভাষা বাংলা ভাষাকে অপমান করেছে, যেই সমাজের মধ্যে বক্স চলেছে, ওই সমাজের মধ্যে আল্লাহর গজব ছাড়া কিছুই হবে না। কথা বলেন ঠিক না বেঠিক?